তাহলে বাংলাদেশের সকল সমস্যা সমাধান হবে, গণতন্ত্র ফিরে আসবে। আমাদের নেতা জনাব তারেক রহমান বাংলাদেশের উন্নয়নের দায়িত্ব নেবেন ইনশাআল্লাহ, এবং বাংলাদেশের রাষ্ট্রকে রাষ্ট্র কাঠামো মেরামত করার তিনি দায়িত্ব নেবেন। এই কথা বলে আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে দলের সুনাম অক্ষুণ্ণ রেখে সারা দেশে আমরা কাজ করে যাচ্ছি। কেন কাজ করে যাচ্ছি? আমাদের দীর্ঘদিনের একটাই স্বপ্ন যে দেশে গণতন্ত্র আসবে, মানুষ কথা বলার সুযোগ পাবে, মানুষ তাদের ভোটের অধিকার প্রয়োগ করবে এবং মানুষ আগামী নির্বাচনে তাদের খুশি মতো, তাদের মনের মতো প্রার্থীকে ভোট দিবে, রায় দিবে। এই জন্য আমরা ধৈর্য ধারণ করেছি। আমরা কিন্তু কাউকে কিছু বলছি না। আমাদের জাতীয়তাবাদী দল অনেক বড় দল, সমুদ্রের মতো বড়। সেই দলের বিচ্ছিন্ন দু একজন কর্মী আজকে বিপদগামী হওয়ার ফলে আমাদের নেতা জনাব তারেক রহমান শোনা মাত্রই তাদেরকে দল থেকে বহিষ্কার করেছেন, তাদের বিরুদ্ধে মামলা দিয়েছেন, তাদেরকে গ্রেফতার করেছেন। এবং গত পরশুদিন যে বিষয়টা আবির্ভূত হয়েছে, আপনারা তার আগেও কিন্তু একটা ঘটনা ঘটেছে খুলনাতে। আমাদের একজন যুবদল নেতা মাহবুবুর রহমান, তাকে শুধুমাত্র গলা কেটে হত্যা করা হয় নাই, তাকে গুলি করা হয়েছে, তাকে তার হাত পার হাত পায়ের রগ কেটে দেওয়া হয়েছে এবং তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। ওই বিষয়টাই তো যারা ষড়যন্ত্রকারী, যারা প্রপাগান্ডা করছে, তারা তো সেটা বলে নাই। কিন্তু মিটফোর্ডের সামনে যে ঘটনাটি ঘটেছে সেটাও কিন্তু, সেও কিন্তু যুবদল করে এবং বাঙ্গারি ব্যবসা নিয়ে তাদের দুইজনের মধ্যে গন্ডগোল হয়েছে। আগের দিন এই সোহাগ যে আসামি আছে তাকে মেরেছে, তার উপর হাত তুলেছে, জুতা দিয়ে মেরেছে, চেয়ার দিয়ে মেরেছে। তারপরের দিন একটা ঘটনা ঘটেছে, যে ঘটনার সঙ্গে এই দেশের অনেক ষড়যন্ত্রকারী জড়িত ছিল।
যারা ষড়যন্ত্র করে নির্বাচন পিছাতে চায়, যারা ষড়যন্ত্র করে এদেশের গণতন্ত্র নষ্ট করতে চায়, তারা ষড়যন্ত্র করে একটা নাটক সাজিয়ে আজকে বিএনপির উপর দোষ চাপাতে চায়। বিএনপি তো কোনো দোষ নাই, বিএনপি তো তাদেরকে শেল্টার দেয় নাই, তাদেরকে বহিষ্কার করেছে, তাদের নামে মামলা দেওয়ার জন্য বলেছে, পুলিশকে বলেছে আপনারা দ্রুত গ্রেফতার করুন, কিন্তু মূল আসামি যারা সোহাগকে হত্যা করলো তাদের নামে মামলাই দেওয়া হলো না। তাহলে বুঝতে হবে যে এটা ষড়যন্ত্র এবং ষড়যন্ত্রের তারেক রহমানের নির্দেশ ছাড়া আমরা কেউ কিছু বলবো না, কিছু করব না। নোংরা কথায় তারেক রহমানের নেতৃত্ব ব্যর্থ হবে না। বাংলাদেশকে তিনি অন্যরকম একটা বাংলাদেশের নেতৃত্ব দিবেন, বাংলাদেশকে উন্নয়নের শীর্ষে নিয়ে যাবেন জনাব তারেক রহমান। তাই বন্ধুরা আমার, আজকে আমরা মিছিল বের করব। আমাদের মিছিল থাকবে শান্তিপূর্ণ।
আমার চেতনা।